আজকে ডালের বড়া আলু দিয়ে রান্না করব। বন্ধুরা এই দেখুন একটা কেক বানিয়ে নামিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। এই যে আরেকটা আমি এই যে তৈরি করছি, এটা প্রায় হয়ে গেছে। একটু পরে এটা পাল্টি করে দেবো, পাল্টি করার পরে তারপরে কেটে নেবো, কেটে তারপরে রান্না করব। এবার আলুটা একটু ভেজে নেবো, আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেবো এখন। এই যে আমি নামিয়ে নিচ্ছি আলুটা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো আমি। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এই যে লবণ, এবার দিয়ে দেবো একটু লঙ্কা পাউডার, এবারে এটা দিয়ে দেবো একটু কাশ্মীরি চিলি পাউডার, এটা কালার করার জন্য। এবার দিয়ে দেবো আমি একটু জিরে গুঁড়ো। এটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এটা একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, ঠিক আছে। এই যে হালকা জল দিয়ে দিলাম, দেখুন। এটাকে এখন একটু জল দিয়ে এখন রেখে দেবো কিছু সময়, ভালো করে ভেজে তারপরেই করবো, ঠিক আছে। আমার এই যে পেঁয়াজটা মশলা দিয়ে ভেজে নিলাম ভালো করে। এখন পরিমাণ মতো জল দিয়ে নেবো। এটায় জল দিয়ে দিচ্ছি, এই যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ফোটা ফুটতে থাকুক।
এই যে আলুটা এখন <clears throat> দিয়ে দেবো আলুটা, আর এটা বড়াটা পরে দিয়ে দেবো। আপনার দেখতে থাকুন আমি কী করে রান্না করি। আমার জলটা, এই যে আমার জলটা ফুটে গেছে, এখন আমি বড়াটা দিয়ে দেবো। দিয়ে তোমার রাখবো না এটা, আমি এখন এটা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমি এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো এখন। আমার এটা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নিচ্ছি। এই যে আমি নামিয়ে নিলাম। এই যে আমার ডালের বড়াটা, ডালের বড়াটা আমার কমপ্লিট। এই দেখুন বন্ধুরা, এই যে আমার ডালের বড়াটা কীরকম হয়েছে দেখুন।